অনেকদিন পরে আজকে তোমাদের সাথে লাঞ্চের ভিডিও শেয়ার করছি। তো সেই দিন দুপুরে কী কী খেয়েছিলাম সেটাই আজকে শেয়ার করব। বাসায় আসলে সাধারণত ভালো ভালোই খাবার দাবার হয়। তো সেই দিন দুপুরে আম্মু খাসির মাংস রান্না করেছিল, আর মাংসের মধ্যে বড় বড় করে আলুর পিস দিয়েছিল। আর এই যে দেখো রসুন, মাংসের মধ্যে এরকম গোটা রসুন তো I think সবারই অনেক পছন্দ। আগে আম্মু প্রায়ই মাংসের তরকারিতে গোটা রসুন দিত, বাট এখন সেভাবে দেয় না। আরেকটা তরকারি ছিল, ওইটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে কচুর লতি। তো এই তরকারিটা আমি খুবই অল্প নিয়েছি, কারণ যেহেতু মাংস খাচ্ছিলাম সো মাছ খাবো না, তাই অল্প একটু লতি শুধু নিয়েছি। দেন তো আমি খাওয়া দাওয়া করতে বসে গেলাম। আর ফার্স্টে এখানে আমি হচ্ছে রসুনটা খাচ্ছিলাম। মাংসের মধ্যে এইভাবে রসুন, মানে গোটা করে রসুন দিলে রসুনটা এত টেস্টি হয়। আর মাংসের মধ্যে আলু তো আমার বরাবরই খুবই পছন্দ। বাসায় থাকলে তো তিন বেলা এরকম ভালো ভালো খাবার দাবার চলতেই থাকে, আবার অলওয়েজ আমার মুখ তো চলতেই থাকে, কিছু না কিছু খেতেই থাকি, তো ভালো পরিমাণে ওয়েট গেনও হয়ে যায়। বাট কি আর করার, খেতে তো আমার অনেক বেশি ভাল লাগে, তাই খাইতেই থাকি। আসলে আমার কাছে মনে হয় যে পৃথিবীতে খাবারের উপরে আর কোনো কিছুই নাই। মানুষ জীবনে যত পরিশ্রম করে বা কষ্ট করে টাকা আর্ন করে, তো এইটা আসলে খাবার দাবারের জন্যই, ভালো থাকার জন্য, ভালো খাবার দাবার খাওয়ার জন্য, আমার তো এটাই মনে হয়। তো যাই হোক, সেই দিন দুপুরের মাংসটা অনেক বেশি মজা হয়েছিল। I think সবাই মাংসের কালারটা দেখেই বুঝতে পারছো। আর এই কচুর লতি দেখতে কিন্তু আমার খুবই মানে কেমন জানি পাইনসা পাইনসা লাগে, মনে হয় যে টেস্ট ভালো না, বাট আম্মু রান্না করলে এত বেশি মজা হয় কি বলবো। আর আজকে তো ইলিশ মাছ দিয়ে রান্না করেছিল, অবশ্য আম্মু শুটকি মাছ দিয়ে রান্না করে, ওটাও অনেক বেশি মজার হয়। তো দেখতে দেখতে আমার খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। আর এইখানে আমি এক টুকরা মাংস নিয়ে মানে একটু একটু করে খাচ্ছি আর বসেছিলাম অনেকক্ষণ ধরে। আমার এটা অভ্যাস, মানে ভালো খাবার দাবার হলে সেটা মাছ হোক বা মাংস হোক, আমি অল্প একটু নিয়ে লাস্টে অনেকক্ষণ ধরে সেটা একটু একটু করে খাই আর বসে থাকি, এটা আমার অনেক ভাল লাগে। তো আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবা। Thanks for watching. আল্লাহ হাফেজ।